আবার চলে এলাম আরেকটি পরিচ্ছেদ নিয়ে কোনি উপন্যাসের, সেটা হলো দশম। অত বছর আমায় বাঁচতে হবে কি না সেটা যাতে মনে থাকে তাই চোখের সামনে রাখলাম রোজ দেখার জন্য। কোন প্রসঙ্গে এমন কথা বলা হয়েছে? এই সত্য লেখার আসল কারণ কী ছিল? বক্তা কিভাবে তার উদ্দেশ্য পূরণ করেছে? বক্তা যার সম্পর্কে কথা বলেছিল তার মনোভাব সম্বন্ধে তোমার ধারণা। আলোচ্য অংশটিতে ক্ষিতীশ সিংহ একদিন কাগজে বড় অক্ষরে লাল কালিতে সত্তর লিখে ক্লাবের বারান্দায় সেঁটে দিয়েছিলেন। কৌতূহলীকে প্রশ্ন করলে এমনটা কারণ করার কারণ কি, তখন ক্ষিতীশ সেই প্রশ্নের উত্তরে কথা জানায়। মুম্বাইয়ে মহারাষ্ট্র স্টেট চ্যাম্পিয়নশিপে রমা যোশী নামে একটা মেয়ে একশো মিটার ফ্রি স্টাইলে সময় করেছে এক মিনিট বারো সেকেন্ড। আসলে এই সত্তর সেকেন্ড হচ্ছে রমা যোশীকে ছাড়িয়ে এগিয়ে যাওয়ার একটা লক্ষ্য, যা কনিকে এবছরেই পূরণ করতে হবে। কোনি যাতে তার সত্তর সেকেন্ডে একশো মিটার ফ্রি স্টাইল সাঁতরানো লক্ষ্যমাত্রা পূরণ করতে পারে, সেই জন্য ক্ষিতীশ আরও সতর্ক, আরও হিসাবি ও কঠিন হয়েছে কনির ট্রেনিং সম্পর্কে। আগে থেকেই ক্ষিতীশ সিংহ কঠোর ছিল এই ব্যাপারে, কারণ সাঁতার তার তপস্যা। তীক্ষ্ণ নজর রাখল কনির হাব ভাব, শোয়া, খাওয়া, বিশ্রামের দিকে। প্রতি মাসে একবার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা পরীক্ষা করে কনির পরিশ্রমের ভার বাড়িয়ে যেতে লাগলো। এভাবেই কনির কাছে রমা যোশীকে ক্রমশ লক্ষ্যের পাত্রী করে তুলেছিল ক্ষিতীশ সিংহ। যথার্থ ট্রেনার সে। ক্ষিতীশ সিংহের কথা শুনে কোনি বিশ্বাস করতে শুরু করেছিল অসম্ভব বলে কিচ্ছু হয় না। আত্মবিশ্বাস তার আরও বেড়ে গেছিল। রাতে খাওয়ার পর বাড়ি পৌঁছে দেওয়ার সময় ক্ষিতীশ কনিকে বলতো, তাদের শত্রু হচ্ছে টাইম কিপারের হাতের ওই ঘড়িটা। ক্ষিতীশ পকেট থেকে স্টপ ওয়াচ বার করে কনির চোখের সামনে ধরত। কোনি ঘড়িটির চাবি টিপে গভীর মনোযোগে দেখত স্টপ ওয়াচের কাঁটাটা কেমনভাবে হরহর করে এগিয়ে যায়। আলোচ্য অংশে তোমাদের একটা ভাবনা থাকবে, তোমরা অনুচ্ছেদটা, তোমরা অধ্যায়টা বারবার এই পরিচ্ছেদ পড়বে এবং তোমাদের মনোভাব তোমরা অবশ্যই খাতায় লিখে অনুশীলন করো। সব যদি আমি বলে দিই তাহলে কিন্তু তোমাদের ভাবনাটা কার্যকর হবে না। কার্যসিদ্ধি হবে তখনই যখন আমার বলা এবং তোমাদের লেখার মধ্যে একটা যোগসূত্র থাকবে। আজকে তাহলে এ পর্যন্তই আলোচনা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।